আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আজকে মেলার একটি ভিডিও দেখার জন্য। এখন সব দিকেই মেলা চলছে। শীতকাল মানেই বাংলাদেশ যে সারা দেশেই বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের মেলা হয়। তো এটি একটি মেলা যেটি হচ্ছে চট্টগ্রামের রাত্তারপুলে, যেটি ইলিয়াস ব্রাদার্স মাঠে, বদ্দারহাট থেকে নিকটেই, চট্টগ্রাম শহর থেকে কাছাকাছি হওয়াতে প্রতিদিন অসংখ্য মানুষ এখানে আসতেছে। এটি বানিজ্য মেলা নামে এই মেলাটি হচ্ছে, যেটিতে প্রবেশ মূল্য হচ্ছে দশ টাকা। ভিতরে প্রবেশ করতেই দারুণ সুন্দর এই ঝর্ণাটি, ফোয়ারাটি দেখা যাচ্ছে এবং সন্ধ্যার দিকে কিন্তু এখানে প্রচুর মানুষ হয়। আলোর ঝলকানির লাইট এবং বাচ্চাদের কিচিরমিচির শব্দে এই মেলাটি জাঁকজমক হয়ে উঠেছে। এই মেলাতে আপনারা খুব সহজে যেতে পারবেন চট্টগ্রাম বদ্দারহাট এসে, যেটি নতুন ব্রিজমুখী যে গাড়িগুলি যায় সেগুলিতে করে খুব সহজেই এখানে মেলার সামনে ইলিয়াস ব্রাদার্সের মাঠ বললেই সামনে নামিয়ে দিবে। তো এখানে প্রচুর মানুষ কিন্তু বিকালের দিকে হয়, বিশেষ করে সন্ধ্যার দিকে এখানে সবচেয়ে বেশি মানুষ হয়। আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের খাবারের দোকান, যেগুলি মুখরোচক, মানুষের পছন্দের খাবার। প্রায় মেলাতে এই খাবারগুলি দেখা যায়। এগুলো হচ্ছে দই, দই আইটেম এখানে বিক্রি করা হচ্ছে। এগুলি আসলে অনেক মজার এবং আকর্ষণীয়। তাছাড়া রয়েছে আইসক্রিম, এটা বাচ্চাদের পছন্দ। এগুলো রাইডগুলি বাচ্চাদের জন্য এক পাশে রাখা হয়েছে, বিভিন্ন ধরনের রাইড। এখানে চা রয়েছে, মালাই চা। এইগুলি আসলে মেলার আকর্ষণ। প্রায় সব মেলাতে এই খাবারগুলি দেখা যায়। এগুলো হচ্ছে নাগরদোলা, দেখতে পারতেছেন, যেটি প্রায় সব মেলাতেই দেখবেন বর্তমানে। এই দিকে হচ্ছে টিকিট কাউন্টার। তাছাড়া এখানে বাচ্চাদের আরও অনেক রাইড রয়েছে। মেলা বলতেই এখন আসলে বাচ্চাদের এবং নারীদের জিনিসপত্রে ভরপুর। এখানে দেখতে পারতেছেন বিভিন্ন ধরনের জিনিসপত্র মেলাতে তারা ক্রয় করতেছে, বিশেষ করে যে জুয়েলারি আইটেমগুলি, ক্লিপ, তাছাড়া বিভিন্ন ধরনের আসলে মাথার যে ক্লিপ সেগুলি বেশি বিক্রি হয় এখানে। তারপর রয়েছে জুয়েলারি আইটেম, আরও বাচ্চাদের রয়েছে বিভিন্ন ধরনের খেলনা। এটা হচ্ছে নানান রঙের চুড়ি, এগুলো হচ্ছে কসমেটিক আইটেম রয়েছে মেলাতে। বিভিন্ন ধরনের ঘরের যে প্রয়োজনীয় জিনিসপত্র, এগুলি অন্যতম আকর্ষণ মেলার। দেখতে পারতেছেন কাঠের রুটি রুটি মেকার, তারপর এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের কাঠের জিনিসপত্র। এগুলো আলাদা সুন্দর হচ্ছে মেলার। তো যারা মেলাতে যান, এটি হচ্ছে স্মোক বিস্কুট, যেটি খেলে ধোঁয়া বের হয়। এটি হচ্ছে স্মোক বিস্কুট। এটা হচ্ছে সেলফি জোন, এখান থেকে ছবি তুলতে পারবেন এখানে গেলে। এগুলি মেলাতে একটা আলাদা সাইডে দেওয়া হয়েছে। তাছাড়া এই ফোয়ারাটি অনেক সুন্দর, প্রবেশ মুখেই কিন্তু এই ফোয়ারাটি রয়েছে। সেজন্য যারা এখানে যাচ্ছে আসলে বিভিন্ন ধরনের এই মজাগুলো উপভোগ করতেছে। এগুলো হচ্ছে মশলা পান, এগুলো অনেকে পছন্দ করে। মশলা পানগুলি মশলা পানগুলি এখানে অনেকে খেতে পছন্দ করে। এগুলি দেখতে পাচ্ছেন যে ইয়াটা অনেক সুন্দর। এটা কিন্তু এই যে বাচ্চাদের খেলনা এগুলি, তো কোনো এক সময় আপনারা ঘুরে আসতে পারেন, যেহেতু চট্টগ্রাম শহরেই খুব কাছাকাছি, যে কোনো জায়গা থেকে সহজে যাওয়া যায়। এবং টিকিট মূল্য মাত্র দশ টাকা। চাইলেই আপনারা এখান থেকে ঘুরে আসতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজ ফলো করে রাখবেন। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করার অনুরোধ রইল। আপনাদের শেয়ার করার ফলে কিন্তু ভিডিও বানানোর জন্য উৎসাহিত হই। তো ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।